এবার তরমুজ চাষেও ফরেদের থাবা, চাষিরা বিক্রি করছেন 2 টাকায়, বাজারে দাম 20। মাথায় হাত ধনিয়াখালীর তরমুজ চাষিদের। প্রচন্ড গরমে শরীর সুস্থ রাখতে তরমুজ খাওয়ার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। সেই পরামর্শকে হাতিয়ার করেই তরমুজ চাষেও থাবা বসিয়েছে ফরেরাজ। বিগত এক দশক ধরে চাহিদা না থাকায় বন্ধ হয়েছে পাট চাষ। পাশাপাশি তৈল শস্য, তিল ও বাদাম চাষেও বারবার লোকসানের মুখে পড়ে বিকল্প চাষ হিসাবে তরমুজ চাষকেই বেছে নেন হুগলির ধনিয়াখালীর শয়ে শয়ে কৃষক। এবার সেই তরমুজ চাষেও থাবা বসিয়েছে ফরেরাজ, যার ফলে মাথায় হাত এলাকার তরমুজ চাষিদের। চাষিদের দাবি, বাজারে চাহিদা নেই বলে তাদের থেকে কম দামে তরমুজ কিনে বেশি দামে বাজারে তরমুজ বিক্রি করে লাভবান হচ্ছেন ফরেরা। আর চাষিদের অবস্থা শোচনীয় হচ্ছে দিনের পর দিন। অথচ বাজারে তরমুজের চাহিদা অনুযায়ী যোগানও সমানুপাতিক, কিন্তু তারপরও কেন লোকসানের মুখে কৃষকরা? উত্তর একটাই, ফরেরা থাবা বসিয়েছে তরমুজে।
2-3 টাকা কেজি।
2-3 টাকা কি কেজি?
এটা বলতে পারবো না কীরকম কী করছে, আমরা জানি না।
হ্যাঁ, করে রাখা।
ফোড়েরা ফোড়েরা খাচ্ছে। দানা আমরা কিনি ওই শ হিসেবে, কিন্তু 3200 টাকা 4000 টাকা শ নেয়।
আচ্ছা, শোনে।
হ্যাঁ হ্যাঁ, শ হিসেবে, দানা হিসেবে, জাত হিসেবে নেয়।
হ্যাঁ
লেবার খরচা আছে আমাদের সব। এবার লেবার খরচা তোমার এই এক বিঘে জমিতে 8-9টা লেবার লেগে যাবে, বুঝতে পেরেছো তো?
হ্যাঁ, জল।
সব কিছু করতে জল খরচা আছে, জল মানে বিঘে মানে 1200 টাকা নিচ্ছে, এরকম কেস আছে।
হুম হুম। জি, সরকারের কাছে।
হ্যাঁ, দেখি অবস্থা খারাপ। দাম হলে একটু ভালো হয়, সবাই ভালো, যে চাই সবাই কি বাজারটা উঠলে তো ভালোই হয়।
হুম। সব।
নেই, 2.5 টাকা 2 টাকা, খুব ভালো হলে 5 টাকা এরকমই হচ্ছে। এই লস হয়ে যাচ্ছে একদম। তারপরে ধরুন লেবার যে চার্জ, বিশাল চার্জ, 250 টাকা রোজ লেবাররা চাইছে, এত রোদ গরমে কাজ করতে পারবো না বলছে।
হ্যাঁ,
এবার ওষুধপালা প্রচুর, 100 টাকা নিচে কোনো ফল নেই। দামি ওষুধ কিনতে গেলে ধরুন 250 টাকা পর্যন্ত নিয়ে নিচ্ছে। দানাও বহু দাম, 5000 4 কেজি, বহু দাম। এখন ওই তো 3 টাকা কেজি।
যায়।
হ্যাঁ, বাজারে সে ওরা নিজে বিক্রি করছে, আমাদের তো দাম দিচ্ছেই না। মাঝখানে ওই যে যারা মাঝখানে যারা বাবুরা আছে তারা খাচ্ছে, তারা।
তারা খাচ্ছে।
হ্যাঁ, লস তো বটে, মহা লস। আমার ছিল বিঘে চারেক ছিল।
বিঘা প্রতি তরমুজ চাষে খরচ প্রায় 20,000 টাকা। ফসলের ন্যায্য মূল্য না পাওয়ায় লাভ তো দূর, খরচই উঠছে না বলে দাবি কৃষকদের। পাশাপাশি তাদের উৎপাদিত ফসলের লাভের গুড় খাচ্ছে ফরেরা। ফরেরাজ বন্ধ করতে উদ্যোগী হোক সরকার এবং ধনিয়াখালী এলাকায় তরমুজ সহ অন্যান্য ফল সংরক্ষণের হিমঘর নির্মাণের দাবি জানাচ্ছেন ধনিয়াখালী কৃষকরা। ফরেরাজ রুখতে প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলছেন তরমুজ চাষিরা।
কিছু পাচ্ছি না, খরচা উঠছে না, দাম নেই তো।
হুম।
হাজার হাজার কিলো নিয়ে বসে আছে, 2 টাকা 3 টাকা কিলো বিক্রি হচ্ছে না।
হ্যাঁ
আমরা কি করে জানবো শহরের দাম? এখান থেকে বলছে ওখানে দাম নেই, ওখানে দাম নেই, এই 5-10 টাকা 15 টাকা।
হুম। হ্যাঁ। হুম
আমাদের গাড়ি খরচা আছে, লেবার খরচা আছে, তাহলে আমাদের খরচা নেই?
হুম।
আমরা যত খরচা করছি বসানো থেকে, জল দেওয়া থেকে, ওষুধ দেওয়া থেকে, হ্যাঁ, সলার জল, 1,500 টাকা বিঘে জল, একটা বিঘে, এক বিঘে জলেতে ওই এক বিঘে জমিতে পাকা পর্যন্ত 1,500 টাকা দিতে হয়, 1,500। এরপর আমাদের নিজের তো জমি নয়, লোকের জমি, তার দিকে টাকা দিতে হবে। আবার কিষেন খরচা, সব কিছু খরচা। আজকে কাল থেকে ভেঙেছি, কাল সকালে ভেঙেছি, বিকেলে ভেঙেছি। হ্যাঁ না, তাহলে পরে এইসব নিজে তো বছর রোদে তো একদম যেন মাটি হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে দেহ। মমতা ব্যানার্জিকে বলছি যেন ধনেখালির এলাকার যেন একটা সবজির স্টোর করে, তাহলে আমাদের এই যে দাম নেই, এগুলো তাহলে ভেঙে কিছু কিছু রাখা হবে, আবার সময় করে বার করানো হবে। হ্যাঁ, তাহলে দুটো পয়সা পাওয়া যাবে দাম হলে পরে সিজনে।
তাহলে কি দুটো পয়সা পাবেন?
তাহলে এরকম করে মাঠে ঘাটে কত নোকসান হচ্ছে, কত ফেলে দিতে হচ্ছে, পচে যাচ্ছে।
তাহলে তো
আলু তো লস খাওয়া হয়েছে, জল হয়ে গেল, যেগুলো না কাটাবার জায়গা ছিল সেগুলো সব নষ্ট হয়ে গেল।
হ্যাঁ।
তাহলে কী করে সংসার চলবে? বাড়তে বার মানুষের কাছে দেনা হয়ে যাচ্ছে, ঋণ হয়ে আছে।
যদিও জেলা কৃষি দপ্তর বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে। news aaj bangla, Tarakeswar.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।